ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে এসেছি চন্দ্রিমা উদ্যানে। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। ইয়াসমিন আর নিতু।
কি করেন আপনি?
আমি ছোটখাটো একজন উদ্যোক্তা।
উদ্যোক্তা।
জি।
আচ্ছা, কি উদ্যোক্তা জানতে পারি?
হ্যাঁ, ফ্যাশন ডিজাইনার।
ফ্যাশন ডিজাইনার, ঠিক আছে।
ডিজাইনার বলা যায় না, ফ্যাশন ফ্যাশনের একটা বুটিক্স আছে ছোটখাটো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, আপনি তিনটার মধ্যে দুইটা পারলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে।
হুম।
আপনি কি প্রস্তুত?
জি, অবশ্যই।
কিরকম প্রস্তুত?
একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
একশো পার্সেন্ট প্রস্তুত আছে দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত একশো পার্সেন্ট প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্ন হচ্ছে বিভিন্ন পুষ্টিকর খাবার আমরা খাই, তাই না?
জি, অবশ্যই।
কিরকম পুষ্টিকর খাবার কয়েকটা নাম বলেন তো।
আহ ডিম, দুধ, মাংস সবকিছুতেই পুষ্টিকর খাবার আছে।
পুষ্টিকর খাবার আছে, যদি পুষ্টিকর খাবার কাউকে দেই তাকে কি অপমান করা হবে?
আ আ না, কিছু আছে হলো খাবার, আ আ এটা হলো ডিপেন্ড করে মুডের উপরে।
যদি দেই, এমনি দেই।
আপনি কিভাবে গিফট করছেন তাকে খাবার।
আচ্ছা, যদি বিভিন্ন মানুষকে অপমান করার জন্য কোন খাবারটি ছুঁড়ে মারা হয়?
আহ অনেক ক্ষেত্রে তো আ আ আপনার কিছু খাবার আছে যেগুলো আ রাগের চোটে যদি ছুঁড়ে মারেন তাহলে অবশ্যই সেটা অপমানজনক হবে। প্রথমটাই হবে হলো কচু।
কচু। কচু মারলে অপমান করা হয়।
রাইট।
আর আছে দু একটা,
ডিম আছে।
ডিম ছুঁড়ে মারলে অপমান করা হয়।
অপমান করা হয়।
কচু বা ডিম দুইটাই রাইট, আমি আপনার দুইটা উত্তরই সঠিক হিসেবে ধরে নিলাম। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আমরা যখন গণনা করি হাতের আঙ্গুল দিয়া, তখন আমরা কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করি, তাই না?
জি।
এক দুই তিন এভাবে কনিষ্ঠ আঙ্গুল দিয়া শুরু করি।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমরা বৃদ্ধ আঙ্গুল দিয়ে গণনা শুরু করি কখন?
বৃদ্ধাঙ্গুল দিয়ে শুরু করি। অ্যা
দশ সেকেন্ড সময় পাবেন। এক,
আ সরি, এটা মনে হয় একটু ডিফিকাল্ট একটু ডিফিকাল্ট এটা।
দুই,
বুদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুল, আ
আপনি দশ সেকেন্ড বাবার সময় পাবেন। তিন, বৃদ্ধ আঙ্গুল দিয়েই গণনা শুরু করি।
না, সরি, বলতে পারছি না এটা।
তাহলে পাস করে দেবো?
হ্যাঁ, পাস, পাস।
ঠিক আছে, পাস করে দিলাম। দর্শক, উনি দুইটার মধ্যে একটা পারছে, তো ওনার জন্য রইলো বাকি তিন নাম্বার প্রশ্ন। যদি এটা পারে তাহলে ওনার জন্য পুরস্কার থাকবে, আর না পারলে কিন্তু পুরস্কার দেবো না। তিন নাম্বারের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, হ্যাঁ, জি।
তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ইংরেজি মাস কয়টা?
অবশ্যই বারোটা।
বারোটা। এই বারোটা মাসের নাম কি একদমই বলতে পারবেন?
হ্যাঁ, ডেফিনেটলি.
বলেন দেখি।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
মাঝখানে কি দুম সরে গেছিল?
নো.
আচ্ছা, সরে নাই, ঠিক আছে, ধন্যবাদ। তো আমার প্রশ্ন হচ্ছে এই বারোটা মাসের মধ্যে, গুগলি টাইপ প্রশ্ন, গুগলি ভাবে ভাববেন, এই বারোটা মাসের মধ্যে কোন চারটা মাস বরদের জন্য, বর মানে স্বামী, হাজবেন্ড, বরদের জন্য কোন চারটা মাস? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
আ খুব সিম্পল। আ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর.
কেন?
সবগুলো শেষে বর আছে।
রাইট রাইট, একদম রাইট আপু, এটা বলার সাথে সাথে পেরে গেছে। তো আপনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী সাহেবের পক্ষ থেকে আপনাকে পুরস্কার। তো এই কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
আ আ অবশ্যই এই কুইজটা খেলে খুব ভাল লাগলো এবং নতুন নতুন কিছু তথ্য আ জানতে পেলাম। আর এই টাইপের মানে একটা এনভায়রনমেন্টকে আপনারা এত সুন্দর করছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ ইউটিউব, Ali ShawoN ভাইয়াকে এবং আপনাদের অল টিমকে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে।
ভালো থাকবেন।